আমি আস্তে আস্তে যেন ডিপ্রেশনের ভেতর চলে যাচ্ছি। না আমার কারোর সাথে কথা বলতে ভাল লাগতো, না আমার কোনো কাজ করতে ভাল লাগছে। কেন ওরকমভাবে বাড়ির থেকে একা একা বেরিয়ে আসলাম মাম্মামকে নিয়ে, অবশ্যই সবটা জানাবো। এই
সেই জায়গা যেই জায়গায় বসে নাকি আমি একটা মেয়ের থেকে আস্তে আস্তে একটা দায়িত্ববান স্ত্রী হয়ে উঠেছিলাম।
হাই গাইজ, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর অবশ্যই পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আমি এখন বারাসাতে নেই। আমি অ্যাকচুয়ালি এখন এসেছি চাকদায় এসেছি, একদিন হয়েও গেছে আর সেদিনকের ব্লগ করিনি। তো ফাইনালি দু তিন দিন হয়ে গেছে আমার চ্যানেলে কোনো ব্লগ যায়নি। তো আজকে ভাবলাম চলো একটা ছোটোখাটো ব্লগ শুরু করি, কারণ দিন যেরকম যাক, তোমার হেলথ যেরকম থাকুক, তোমার কাজের কাজটা তোমার চালিয়েই যেতে হবে, কারণ কাজ না করলে কারোরই আর কোনো রাস্তা নেই অন্যদিকে যাওয়ার। তো যাই হোক, কেন হট করে চাকদা আসলাম আর একা একা এসেছি, কেউ আসেনি আমার সাথে, মামামকে নিয়ে এসেছি। কেন ওরকমভাবে বাড়ির থেকে একা একা বেরিয়ে আসলাম মাম্মামকে নিয়ে, অবশ্যই সবটা জানাবো এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখো, চলো স্টার্ট করি। তো সবার ফার্স্ট আমি ফার্স্ট কোয়েশ্চেনটা আমি ক্লিয়ার করি যে একা একা কেন এসেছি, কেউ কেন আসেনি আমার সাথে। অ্যাকচুয়ালি দু মাস পর সিএলএ সিএল এর কন্টিনিউ ক্লাস চলবে এখন বাড়িতে, দুপুর বারোটার থেকে সেই সন্ধে ছটা কিংবা সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস হবে। তো সারাদিন বাড়িতে ক্লাস হচ্ছে। আর আমারও ক্লাস দুদিন কন্টিনিউ হয়ে গেছে। আমাদের যেহেতু একটা প্রোগ্রাম, তার জন্য আমাদের ডান্স মোটামুটি যেটুকুনি দরকার ছিল হয়েছে, আর বাকিটা যেটুকুনি আছে আমি বাড়ি গিয়ে করে নেবো। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমার কিছুদিন ধরে না খুব মন খারাপ করছিল, মানে নিজের থেকে নিজে ডিপ্রেস হয়ে যাচ্ছিলাম, কেন আমি জানি না। আমার মনে হচ্ছিলো কি আমি আস্তে আস্তে যেন ডিপ্রেশনের ভেতর চলে যাচ্ছি। না আমার কারোর সাথে কথা বলতে ভাল লাগতো, না আমার কোনো কাজ করতে ভাল লাগতো, না কিচ্ছু না কিচ্ছু করতে আমার ভাল লাগছিল না। বাট নিজেকেই নিজে যেন কেমন মনে হতো, মানে বিচ্ছিরি একটা অবস্থার মধ্যে আমি ছিলাম। আর যখন আমি কোনো রাস্তা খুঁজে না পাই কি করার, তখন কি করি আমি, ওদিক কোনো দিক না ভেবে আমি কিন্তু তাড়াতাড়ি করে চলে আসি আমার মামার বাড়িতে চাকদায়। কারণ এই একটা জায়গা যেখানে আমি একদম নিজের মন শান্তি করে থাকতে পারি। ছোটোবেলার থেকে এখানেই শান্তি করে থাকা, যার জন্য এই জায়গাটাই আমার সবচেয়ে শান্তির জায়গা মনে হয়। যে এখানে না আমাকে কেউ মেন্টালভাবে কেউ কোনো ধরনের কোনো কিছু বলতে পারবে, কোনো কিছু আমার মেন্টাল চাপ পড়বে, আর কাজ বাজের তো এখানে কোনো কথাই হবে না, আমার কোনো কিছুই করতে হয় না। তো আমি তার জন্যই এখানে এসেছি, কারণ এখানটা আসলে আমি পুরো রিল্যাক্স হতে পারি, আমার কোনো ধরনের চাপ থাকে না কোনো রকমের। আর যদি আমি ডিপ্রেসও হয়ে থাকি, তো এখানে আসলে আমি জানি না কেন আমার মনটা আপনা আপনি ভালো হয়ে যায়। আমি যদিও এখানে আসলে খুব একটা বাড়ির থেকে বেরোই না বা কিছু, কিন্তু তবুও আমার মন এখানে আসলে ভালো হয়ে যায়, যার জন্য আমি এখানে চলে এসেছি। আর হয়তো জানি না আমি নিজের এই কবে রিকভারি হয়ে উঠতে পারবো, এই যে যে সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। হয় শারীরিকভাবে কোনো প্রবলেম না হলেও কিন্তু আমার মানসিকভাবে আমি মোটামুটি ভালোই অসুস্থ আছি, কারণ আমার মাইন্ডটা আমি এখন মোটামুটি এক সেট রাখতেই পারছি না যে না আমি এইটা করবো, আমার এইটার দিকে যাওয়া উচিত, না আমি অন্য কিছু করবো, আমি কিচ্ছু বুঝতে পারি না। মাঝে মাঝে ভাবি কি আমি যে কাজটা করছি এই কাজটা ছেড়ে দিয়ে আমি অন্য কাজ ট্রাই করতে পারি, কিন্তু তারপরে ভাবি অন্য কাজ কী করে করবো, আমার তো আমি পারবো না, আমার সেই যোগ্যতা নেই। তারপরে ভাবি না আমার এইটাই করতে হবে, মানে আমি একটা মাইন্ড আমি একটা জায়গায় স্থির করতে পারছি না। তো চেষ্টা করবো এখানে কিছুদিন থেকে নিজের মাইন্ডটাকে ফ্রেশ করে দেন এখান থেকে যাওয়ার জন্য। তো যাই হোক, প্রথম নিয়ে অনেক বকে দিলাম, তোমাদের অনেক বোর লাগতে পারে। তো চলো কন্টিনিউটা কি উল্টো পাল্টা বলছি, মানে চলো কন্টিনিউ দেখতে থাকো আরও আজকের ব্লগে কি কি থাকতে চলেছে সবটা। তো চলো যাওয়া যাক এবার ওই সাইডটা। আমি এটা ঘরের পেছনে এসে বলছি, তার সবাই আমার দিকে এইভাবে তাকিয়ে থাকতো, কি হলো, তার জন্য আর ওদিকে সাহস পাইনি আর কি ওদিকে যে ভিডিওটা করার। এটা হলো আমাদের ঘরের পেছনটা, ওরে বাপরে এতটাই ইসে। তো যাই হোক চলো এবার সামনের দিকে যাওয়া যাক। বাপরে বাপ, কোথায় ঢুকে পড়েছে ভিডিও করতে করতে। এই যে এটা হলো আমাদের ঘরের পেছন, যেখানে আমি এসে অনেকক্ষণ রিল্যাক্সে বসে থাকতে পারি, কারণ এখানে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। উফ, আগে মাঠে যেতাম জানো তো, যখন মানে বিয়ে হয়েছিল না আমার শ্বশুরবাড়িতে মাঠের ওই পাশটা, আমি মাঠ থেকে একা একা হেঁটে চলে আসতাম। তো চলো ঘরের দিকে যাই। তো এখন বাজে সকাল, মানে বিকেল, সকাল না বিকেল সাড়ে পাঁচটা। আর এখন আমি যাবো একটুখানি বাজারে, কারণ আমি কিছু জিনিস আনিনি বারাসাত থেকে, এখান থেকে সেই জিনিসগুলো নেবো। আর আমাদের এদিকে সোমবার আর শুক্রবার হাট হয়, তো সেখানেই যাবো। দাদু অলরেডি চলে গেছে, মামাও গেছে, তো সেখানটাই আমি এখন যেতে চলেছি। আমি একা একা যাবো টাটা করে, ওখানে দাদুকে বলবো যে যে জিনিস লাগবে দাদুই কিনে দেয় আর কি। এখানে আসলে আর নিজের টাকা কষ্ট করে খরচা করতে হয় না। তো চলো বাজারের দিকে যাওয়া যাক।
তারপরে কিন্তু গ্রামের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম ট্যাংরা বাজারের দিকে। আর এই রাস্তার এখানে না ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে, কিন্তু একা একা না আসতে ইচ্ছে করে না। মাঝে মাঝে আমি যখন আসি আমার ননদ থাকে তো ওকে নিয়ে আসি, না হলে আমার বান্ধবীদের নিয়ে আসি। কিন্তু এখন এমন পরিস্থিতি, সবার বিয়ে হয়ে গেছে, যে যার কাজে ব্যস্ত, আর এখানে আসাও হয় না, আড্ডা মারাও হয় না, কথা বলাও হয় না। সব জীবনে যেন কেমন একদম ধোয়া ধোয়া হয়ে গেছে। আগের জীবনই ভালো ছিল, কোনো টেনশন ছিল না, ইচ্ছে মতো বন্ধুদের সাথে ঘোরো, যেখানে ইচ্ছে যাও, কেউ ভাই কিছু বলার নেই। এখন আর সেই পরিস্থিতি নেই, সবার সংসার হয়েছে, সবার আলাদা আলাদা জীবন হয়েছে, সবাই তাই নিয়েই ব্যস্ত। তো যাই হোক বাজারে চলে এসেছি। বাজারটা বেশি বড় না, ছোটোই বাজার, এখানে সবাই সবজি টবজি কিনছে। আর এই দোকানটার মধ্যে কিন্তু আমি নিতে এসেছিলাম নাইটি আর মামির জন্য একটা ব্লাউজ। মানে আমি আসলে এখানে টুকটাক জিনিস মামিকে দিদাকে এনে দিই, কারণ এই জিনিসগুলো আমার ভালো লাগে আমার নিজের মন থেকে করতে। তো যাই হোক তারপরে কিন্তু নাইটিটা নিয়ে বাইরের দিকে আসলাম। আর আমি আর আমার মামা কোথাও যাবো আর সেখানে কিছু খাবো না এমন কিন্তু হতেই পারে না।
আমি আর মামা কিন্তু দাঁড়িয়ে পড়েছি একদম ফুচকার দোকানের সামনে, কারণ এখানে দুজন মিলে ফুচকা খাবো। আর এখানে সবচেয়ে একটা ভালো ব্যাপার দেখো, কাকুটা কি সুন্দর গ্লাভস পরে সব কিছুর মেনটেন করে বেশ খাওয়াচ্ছে, এটা বেশ ভালো লাগলো। তারপরে কিন্তু আমার মামা আমাকে আলু কাবলি কিনে দিল, আমি বসে পড়েছি টোটোতে। এখন কিন্তু আমি বাড়ির দিকে চলে যাবো। আর তাছাড়া মামামের জন্য একটা জুতো কিনেছি, কিছু কিছু জিনিস কিনেছি আর কি, কী কী কিনেছি আমার এখন মনে পড়ছে না।
আরও
তো তারপরে কিন্তু আমি বাড়িতে আসি। বাড়িতে এসে আমার শ্বশুরমশাই এসেছিলো আবার আমাকে নিতে। শ্বশুরমশাইয়ের সাথে আস্তে আস্তে কিন্তু আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি, আমি মাম্মাম মিলে। আর এখানে আমার পুরোনো ঘর দেখে অনেক কথা মনে পড়ে গেল, সেগুলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তো প্লিজ তোমরা ভিডিও স্কিপ করে দেখো না, কারণ একটু বোরিং লাগতে পারে। প্লিজ একটু ধৈর্য ধরে বসো আর কি, আমার মনের কথাগুলো শোনো তোমরা সবাই।
বাজার থেকে এসে কিন্তু আমি এসেছি আমার শ্বশুর বাড়িতে, কারণ আমি একদিন হয়ে গেছে এসেছি, এখনও এখানটা আসিনি। যেহেতু বেশি ডিস্টেন্সে না, অল্পই, কিন্তু এখানে যা গরম পড়েছে না, অতিরিক্ত গরম, বাড়ির থেকে আর বেরোতে ইচ্ছে করে না। তো বাজার থেকে এসে সন্ধে সন্ধে আমি আবার এই বাড়িতে এসেছি, যে ভাবলাম চলো একবার দেখা করে আসি, এত কাছে এসেছি যদি দেখা করতে না যায় বিষয়টা একটু বেশি খারাপ লাগে, তার জন্য চলে এসেছি। তো মামা আমার মামামের ঠাম্মি কিন্তু গেছে এখানেই পাশেই একটা বাড়িতে, কারণ আমার একটা নাইটি নিয়ে এসেছি আজকে, মানে আমি বাড়ি থেকে একটা নাইটি নিয়ে এসেছিলাম, তার এখানে এত গরম চুড়িদার পরে থাকা পুরো একদম ইম্পসিবল হয়ে যাচ্ছিলো, তার জন্য দাদু একটা নাইটি কিনে দিয়েছে, সেটা এখানে নিয়ে এসেছিলাম যে আমার শাশুড়িকে দিয়ে, ওই পাশেই একজন মানে সেলাই করে, তো ওনার কাছ থেকে খাপিয়ে আর নিচ থেকে একটুখানি সেলাই করে আনতে, কারণ খুব একটা তো লম্বা না, বা নিচ থেকে নাইটি পুরো একদম লোটায়, তো সেটাই ঠিক করতে পাঠিয়েছি। মাম্মামও গেছে সেখানে সাথে সাথে। আর এখন বসে আছি একা, আর বসে থাকতে থাকতে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল, কারণ এই সেই জায়গা যেই জায়গায় বসে নাকি আমি একটা মেয়ে থেকে আস্তে আস্তে একটা দায়িত্ববান স্ত্রী হয়ে উঠেছিলাম। যেই মেয়েটা শুধুমাত্র একটা সময় নিজের কথা ভাবতো, নিজে কি খাবে নিজে কি পরবে, সবার চেয়ে বড় ভাগটা তার চাই, সেইখানে থেকে এসে এই মেয়েটা এখানে বসে সবাইকে ভাগ করে দিয়ে দেন নিজের কথা ভাবতো। এই সমস্ত কথাই এখানে বসে বসে মনে পড়ে গেছিলো, যেহেতু কেউ বাড়িতে নেই সেটাই ভাবছিলাম। আর এই যে পেছনে আমার যে ছবিগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট বেবিদের ছবি, ওই যে ওইখানে ওইখানে, এগুলো সব নিজের হাতে করে এনে লাগানো, মানে তখন একটা আলাদা ইমোশনের ব্যাপার কাজ করতো। দেখো আমার সারা ঘরে তোমরা দেখতে পারবে, আমার রুমে আমার সব জায়গায় ছবি লাগানো ছিল, জাস্ট পেছনের এই যে জায়গাগুলো তোমরা খালি দেখতে পাচ্ছ না, এই জায়গাগুলোতেও লাগানো ছিল। মানে মাঝে মাঝে যখন সুমিতের সাথে ঝগড়া করতাম তখন নিজে নিজেই আমি ভেঙে ছিঁড়ে ফেলতাম আর কি। আর আরেকটা জিনিস দেখাই, এই যে তোমাদের ওপরের ফ্যানটা, এইটাকে যে সুমিত কতবার ভাঙচুর করে আবার ঠিক করেছে তার একদম ঠিক নেই। যতবার আমার সাথে ঝামেলা হতো এই সব ঝামেলা এই ফ্যানটার ওপরও একদম উঠিয়ে নিত। আর তারপরে স্ত্রীর কথা তো বাদ দিলে, এখানে বসেই কিন্তু আমি একজন
মা হয়ে উঠেছি আস্তে আস্তে, নিজের থেকেও নিজের বেবির কেয়ার করতে শিখেছিলাম। তো সব কথা মনে পড়ছিল জাস্ট বসে বসে। মাঝে মাঝে বুঝতে পারি না মানে তখনকার দিনগুলো ভালো ছিল নাকি এখন যেমন দিন কাটাচ্ছি এখন ভালো, মানে নিজে বুঝি না মাঝে মাঝে। মানে মনে হতো কি তখন কাজ করতাম না, নিজের টাকা থাকতো না, তবুও যেন আনন্দ খুশি মোটামুটি সব কিছুই ছিল। বাট এখন নিজের ইচ্ছে মতন কাজ করি, নিজের ইচ্ছে হাতে টাকা থাকে, তারপরেও যেন কিছু ভালো লাগে না, কেমন যেন একটা লাগে। সব সম্পর্কগুলোও তখন ঠিক ছিল, সবার সাথে সব কিছু ঠিক ছিল। এখন যত দিন যাচ্ছে যেন কেমন কেমন হয়ে যাচ্ছে, নিজের থেকে একটা মানে কেমন লাগে, মানে মনে হতো কি তখনই বেশ ভালো ছিল, তখন একটা কথাটাকে দশবার ভাবতে হতো না যে এই কথাটা বলবো সবাই কি ভাববে। আর এখন একটা কথা বলার আগে আমি দশবার চিন্তা করে নিই যে এই মানুষটাকে এই কথাটা বলবে, এই মানুষটা আবার এই কথাটা নিয়ে রাগ করবে না তো। তারপরে একটা বেবির একটা রেসপন্সিবিলিটি, একটা দায়িত্ববান মা, মানে সব জিনিসগুলো নিয়ে না আমার মাঝে মাঝে মনে হয় আমি এত বড় হয়ে গেছি, আমি একজন মা হয়ে গেছি। তারপরে আমি আবার নিজেকে নিজে বুঝিয়ে দিই, না যা হচ্ছে ভালো হচ্ছে, আজকে যা তুমি আছো যেখানে আছো তুমি সেটা নিজের ক্ষমতায় আছো, আজকে তোমাকে কারোর ভরসায় বসতে হচ্ছে না যে না সেই মানুষটা আমাকে মানে সেই মানুষটা ছাড়া আমি চলতে পারবো না, সেরকম কোনো ব্যাপার নেই। এখন নিজে ইনকাম করো, নিজে যা ইচ্ছা করো, কোনো ব্যাপার না। মানে এখনের লাইফটা মানে নিজের ইচ্ছে, যা ভাল লাগে তাই করবো, কারোর কোনো কথা শুনবো না, শুধুমাত্র আমার বেবি বাদ দিয়ে, কারণ ও আমার জীবন, ওকে নিয়েই আমার সব। তো যাই হোক, বলতে বলতে একটু বেশি বলে ফেলেছিলাম ইমোশনাল হয়ে। তো চলো গাইস, খানিকক্ষণ বসে নি, তারপরে দেখাচ্ছি আমার শাশুড়ি মা আমার জন্য কি রান্না করেছে। না না এমন কিছু ভাবার ব্যাপার নেই যে আমার শাশুড়ি মা সবসময় আমাকে রান্না করে খাওয়ায়, আমি খাওয়াই না। যেহেতু আমি এখন এখানে থাকি না, যার জন্য আমার শাশুড়ি মা আমার জন্য রান্না করে খাওয়াচ্ছে। যখন আমি এখানে থাকতাম আমিও পুরোপুরি সব বউদের মতনই সকালবেলা উঠে কাজ করতাম, রান্না করতাম, সব দায়িত্ব পালন করতাম, এই নিয়ে চাপ নেই। তো গাইজ এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you and take care, tata. যারা এখনো ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করেনি, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, যাও গিয়ে তাড়াতাড়ি ফলো করে এসো। টাটা।